পারিবারিক অশান্তির পর রাগ করে বাড়ি থেকে বের হয়েছিল বাড়ির ছেলে ঋত্বিক গড়াই। তবে আজ তাকে ঘিরে শুধু কান্না আর কান্না। বুধবার বৈকালে সেই ছেলের মরদেহ এসে পৌঁছালো বীরভূমের ময়ূরেশ্বরে তার বাড়িতে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, গত শুক্রবার সকালে পারিবারিক অশান্তির পর বাড়ি ছেড়েছিল বছর 25-এর ঋত্বিক গড়াই। বসের সাথে কাজে যাওয়ার নাম করে তার গাড়িটিকে রাখতে দিয়েছিল তারই গ্রামের এক বন্ধুর কাছে। যথারীতি সেই বন্ধু তার গাড়িটিকে রেখে দেয় নিজের কাছে। কিন্তু তার বন্ধু অর্থাৎ ময়ূরেশ্বরের বাসিন্দা বিক্রম ধীবর যখন ঋত্বিকের গাড়িটিকে তাদের বাড়িতে দিতে যায়, তখনই সে জানতে পারে পারিবারিক অশান্তি করে বাড়ি থেকে বের হয়েছে তাদের বাড়ির ছেলে ঋত্বিক। ঠিক সেদিন থেকেই নিখোঁজ ছিল ঋত্বিক। প্রায় 5 দিন নিখোঁজ থাকার পর আজ অর্থাৎ বুধবার সকালে বীরভূমের সাঁইথিয়া থানার তালতলা মোড় সংলগ্ন ময়ূরাক্ষী নদীর জলে ভাসতে দেখে স্থানীয়রা। স্থানীয়রা এক অপরিচিত ব্যক্তিকে নদীর জলে ভাসতে দেখে খবর দেয় সাঁইথিয়া থানার পুলিশ প্রশাসনকে। পরবর্তীতে সাঁইথিয়া থানার পুলিশ প্রশাসন সেখানে গিয়ে দেহটিকে উদ্ধার করে তার পরনে থাকা প্যান্টের পকেট থেকে ডকুমেন্ট বের করে জানতে পারে তার বাড়ি ময়ূরেশ্বরে। ঘটনার খবর দেওয়া হয় গ্রামে। তারপর সেই দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছিল সিউড়ি সদর হাসপাতালে। সিউড়ি সদর হাসপাতালের ময়নাতদন্ত বিভাগে ময়নাতদন্ত করার পর আজ বৈকালে ময়ূরেশ্বরের বাড়িতে আসে বাড়ির ছেলের মৃতদেহ পৌঁছাতে কান্নায় ভেঙে পড়ল পরিবারের লোকজন সহ এলাকাবাসী। গ্রামের যুবক ছেলের মৃতদেহ দেখতে ভিড় জমিয়েছে বহু মানুষ। গ্রাম জুড়ে এখন শুধু কান্না আর কান্না।
ওই শুক্রবার সকালে।
কি বলেছিল তখন?
তখন গেছিল আমার কাছে মিষ্টির দোকানে, আমি তো মিষ্টির দোকানে কাজ করি, মিষ্টির দোকানে গেছিলো, দিয়ে গেল, বসলো, চা খাওয়ালাম, চা খেলো, দিয়ে বলছে গাড়িটা আমার রেখে দে, তো আমি কাজে যাবো, আমি বসের গাড়িতে কাজে যাব, তো গাড়িটা থাকলো, যদি আমি বিকেলের মধ্যে চলে আসি তাহলে গাড়ি নিয়ে আমি চলে আসবো, আর যদি না আসি তাহলে রাত হলে আমি আমার বসকে বলবো বাড়িতে দিয়ে আসবে, গাড়িটা নিয়ে গিয়ে আমার বাড়িতে দিয়ে দিস, বাস এইটুকুই।
গাড়িটা কোটাসুরেই রেখে গেছে?
হ্যাঁ, কোটাসুরেই দোকানে রেখে গেছিল, আমাদের দোকানে।
তারপরে কোনো আর যোগাযোগ করা হয়নি?
না, তারপরে কোনো যোগাযোগ ছিল না। বলছে গাড়িটা আমার বাড়িতে দিয়ে দিস, আমি বাড়িতে দিলাম, দিয়ে তারপরে ওদের বাড়িতে এলাম, এসে তারপরে জানলাম যে এরম এরম ঝগড়া হয়েছে, পালিয়ে গেছে বাড়ি থেকে, এটুকু।
ঋত্বিক কোথায় কাজ করতো?
কাজ করতো বলতে সেরকম তো জানি না, 60 পয়সাতে কাজ করতো বলছে, বিষ কোম্পানিতে কাজ করতো।